হ্যালো ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আমরা কিন্তু ভালো আছি। তো আজকে হচ্ছে মঙ্গলবার, সবাইকে welcome জানাই Life in France. আমি সোমা। আজকে সকাল ওই আটটা মতন বা আটটা আটটা এরকমই বাজে। তো এর মধ্যে অলরেডি টিফিন বানানো শুরু করে দিয়েছি। ভিজিয়ে রেখেছিলাম সুজি, বিভিন্ন সবজি দিয়ে, আর একটু ডিম দিয়ে দিয়েছিলাম, আর দিয়ে ভিজিয়ে রেখেছিলাম জল দিয়ে। তো ভিজানোর পরে তারপরে বিট নুন দিলাম, আর তোমার এ দিয়ে দিলাম, তোমার বেকিং পাউডারটা দিলাম যাতে একটু ফুলো ফোলা হয়। তো ভালো করে মিক্সড করে নেবো, করে নিয়ে তারপরে তোমার অল্প ফ্রাই প্যানে তোমার সাদা তেল দিয়ে দেবো। সাদা তেলে অল্প তেল দিয়ে তো এটা ভাজবো। তো অল্প আঁচে এগুলো ভাজতে হবে। তো একটু খুব ভালো টেস্টি হয়, খাওয়াটা ভালো লাগে খেতে। তো মাঝে মাঝে ব্রেকফাস্ট বিভিন্ন ট্রাই করি, চেষ্টা করি বিভিন্ন ব্রেকফাস্ট বানাতে। তো এদিকে যে সবজি বিভিন্ন রকম দেখতে পাচ্ছ, সবজি দিয়ে ব্যাটার মাখিয়ে এটা দিয়ে দিলাম। দিয়ে দেখো এই যে উল্টে দিলাম। এবার এই পিঠটা আরেকবার ঢাকা দিয়ে ভেজে নেব। দিয়ে এইভাবে কয়েকটা বানিয়ে নেবো। অলরেডি রিয়াকে দিয়ে দিয়েছি, ও চান টান হয়ে গেছে, ব্রাশ করে চান হয়ে গেছে। এবার সে খেয়ে দিয়ে স্কুলে বেরোবে। তো ওর চুলটা শুধু বেঁধে দিতে হবে। এই যে আর আজকে তার হেয়ার স্টাইলটা তো কেমন হয়েছে এই হেয়ার স্টাইলটা অবশ্যই জানিও কিন্তু। তো ও স্কুলে বেরিয়ে গেলে আজকে তেমন কাজ নেই, ঘরটাও মুছে ফেলেছি, কেননা যত দেরি হবে না আর কাজ করতে ইচ্ছা করবে না। তো এই জন্য ওকে বললাম যে একটু ভালো করে দাঁড়া, হেয়ার স্টাইলটা দেখায়। তো ওই জন্য ঘর ওর বেরানোর আগে ঘর ঝাড় দিয়ে ঘর মোছা হয়ে গেছে। আর আজকে আজকে আবার কাপড় ওয়াশিং মেশিনে দিয়েছিলাম। কালকে যে জামা কাপড় দেখছিলে সেটা কালকে মানে পরশু দিন ধুয়েছিলাম, কালকে শুকিয়েছে, কারণ রোদ ছিল না। এই রোদ হচ্ছে, বেশিরভাগ মেঘলা হচ্ছে। তো তোমাদেরকে বলেছিলাম আগের ভিডিওতে যে মা ভাই করে দিল, যে বলেছিলাম যে মঙ্গলবার থেকে ভালোই রোদ, সত্যিই ভালো রোদ উঠেছে। রোদ উঠেছে মানে ভালোই রোদ উঠেছে। এখন রবিবার অবধি রোদ থাকবে ভালো, মানে এত মানে কাক ফাটা রোদ উঠেছে। তো এদিকে ভাবলাম কাজ নেই, কাজ অল্প আছে, সেটা ভাবলাম গানটা চালিয়ে দিই, আর এদিকে আমি কাজও করি, তো বোর লাগবে না। যেহেতু কেউ থাকে না, তো কাজ করতে করতে গানটা শুনতে আমার খুবই ভালো লাগে। তো গানটা এদিকে চালিয়ে দিলাম। আর এদিকে দেখো সকালবেলা যে বাসন মেজে রেখেছিলাম, রিয়া যাওয়ার আগে না আমি সব এঁঠো বাসনগুলো মেজে ফেলি। এঁঠো বাসন বলতে ওই চা খাওয়া আর টিফিন যে বানানো আর খেয়েছিলাম সেগুলো। তো বলতে বলতে অনেক বাসনও হয়ে গেছিলো, তো সেগুলো জল ঝরে গেছে। এখন সেটা চান, আমি চান করে এসেছি, চান করেই বাসনগুলো গুছিয়ে ফেলবো। তারপরে আজকে বিশেষ কিছু রান্না হবে না, বেশি কাজও নেই, রান্না করে ব্যাস জাস্ট ভাবলাম আজকে ভিডিও মুভি দেখবো, সময় অনেকক্ষণ থাকবে। তো আজ আজকে এই সারাদিনে এই কাজ। তো আজকে হবে ইলিশ মাছ ভাজা, ডাল আর আলু ভাজা, ব্যাস এই দিয়ে খাওয়া হয়ে যাবে। আর ইলিশ মাছ ভাজলে নিশ্চয়ই ইলিশ মাছে তেল অনেকখানি বেরাবে, তো সেই তেলটাও খাবো, তো ভালো লাগে খেতে ইলিশ মাছের তেল দিয়ে। আর ইলিশ মাছটা সত্যিই দারুণ। এবারে কোনো মাছ ভালো মাছ খেতে ইচ্ছা করলে তাহলে ওই গার্ডনারিতে চলে যাবো, দিয়ে সেখানে বাংলাদেশে যে দোকান থেকে এনেছিলাম সেই দোকানে মাছটা বেশ ভালো পাওয়া যায়। ওখান থেকে আবার আচারও নিয়ে এসেছিলাম, আমের আচার বলে। সেটা ভাবছি আজকে রোদে দেবো, ভীষণই রোদ উঠেছে, এত ভালো লাগছে, এতদিনে একটা রোদ দেখতে পেলাম। রোদ মোটামুটি মাঝে মধ্যে উঠতো, সেই রোদটা তেমন গায়ে লাগতো না। আজকে যা রোদ উঠেছে সে ভীষণই সুন্দর লাগছে, আর মাঝে মাঝে হাওয়া দিচ্ছে, কিন্তু বেশ আরাম লাগছে। কেন একটু কীরকম একটা হয় না গরমকাল এলে যে একটা বেশ হাওয়াটা ভালো লাগে, সেই জিনিসটা হচ্ছে। তো আলু কেটে নিয়েছি দেখছো, তারপরে আলু ভাজার জন্য পেঁয়াজ কেটে নেবো কুচি কুচি করে, আর খাওয়ার জন্য পেঁয়াজ কেটে নেব। তো আবার একটা কাল থেকে ছুটি পাওয়া যাবে, কাল থেকে মানে বুধবার ছুটি পড়তো, কিন্তু বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার ছুটি থাকবে, তার সাথে তো শনি রবিবার তো ছুটি থাকবে, আবার সোমবার থেকে স্কুল হবে। এবার শুক্র শনিটা ছুটি কেন না, এখানে যে ফ্রান্সে যে ন্যাশনাল ডে বলে, ন্যাশনাল ডের জন্য তোমার ছুটি থাকবে, মানে রিপাবলিক এদিক থেকেও বলতে পারো রিপাবলিক ডে, মানে ওদের এই মানে এটা পালন করা হয় দু এই তোমার আট আটই মে থেকে একদম টেন মে অবধি। তো ওই জন্য অফিস সব কিছুই প্রায় বন্ধ থাকবে, কাছাকাছি ট্রাম ট্রেন এগুলো সব কিছু প্রায় বলতে বন্ধ থাকবে, রেস্টুরেন্টও কিছু কিছু বন্ধ থাকবে, আর কিছু কিছু শপও বন্ধ থাকবে। তো এগুলো এখানে এই শহরে এটা মানা হয় বিশেষ করে মে মাসে, তো সেই জন্য স্কুলটা বন্ধ থাকবে। তো এদের মানে কি বিশ্বযুদ্ধ লেগেছিলো, তো সেই জন্য এই পালন করার জন্য ন্যাশনাল ডে হিসেবে তো ছুটি থাকবে, তো আমি যতদূর জানি। তো এদিকে আলু ভাজা যা যা জন্য লাগে সেগুলো আমি করে নিচ্ছি। তো ধীরে সুস্থে রান্না করবো, তাড়াহুড়ো নেই, আর বেশি রান্না নেই বলে রান্না করিনি বলে গোটাটা চতুর্দিকে মুছিনি। যেগুলো আজকে কাজ করার কিছু কিছু বাকি আছে, ভাবলাম আজকে কাজ বেশি নেই, লঙ্কাটা শেষ হয়ে এসছে, পলিথিনের মধ্যেই লঙ্কাটা ছিল, সেটা ভাবলাম বোটা ছাড়িয়ে বা ধুয়ে রোদে দিয়ে দেবো, তাহলে জলটা শুকিয়ে গেলে ফ্রিজে রাখলেও অনেক দিন থাকে ফ্রিজে। যেহেতু ঠান্ডা এলাকা না, তো বেশি জল থাকলে গায়ে লঙ্কা লঙ্কাটা মানে বেশি দিন থাকে না, আর লঙ্কা বেশি দিনও থাকে না। আমি তো ঝাল খেতে খুব ভালোবাসি। আর দেখো কি রোদ, একদম কাক ফাটা রোদ, কিন্তু ভালো হয়েছে। জামা কাপড় আজকে এই জন্য দিলাম, অনেকটাও হয়ে গেছে জামা কাপড়, কেন রেগুলার রিয়ার জামা কাপড় মানে স্কুল থেকে এলে সব জামা কাপড় ওয়াশিং মেশিনে দেওয়া হয়, তো রেগুলার একদিন বাদে একদিন ধোয়া হয়। তো আমার জামা কাপড় মেলাতে প্রায় আমার পনেরো কুড়ি মিনিট লেগেছে, কারণ স্বাভাবিক এতগুলো জামা কাপড় মেলানো, সেটাকে ক্লিপ লাগানো, তো সব কিছু। আর এদিকে বাগানে এখানে সব কাটিং করছে, সেটা দেখালাম না, আমার এদিকে রান্না পড়ে যাবে সেই জন্য। আর এদিকে দেখো মাঝে মাঝে তোমাদেরকে দেখালাম। আর এদিকটা দেখো আলু ভাজা এরকম হয়েছে, ও হয়ে গেছে আলু ভাজা। এবার মাছ ভেজে নেবো, আলুটা তুলে নেবো, দিয়ে মাছটা তুলে নেবো। দিয়ে এবার ভালো হয়েছে, কাল থেকে ছুটিটা পড়ে যাবে। রিয়া, বিশেষ করে রিয়াকে আনা ভীষণ চাপের ব্যাপার হয়, মানে ঠিক টাইমে বেরা, মানে এমনিতে আমি দুপুরবেলা ঘুমাই না, যদি আজকে যেমন ঘুম ধরে গেছিলো ভীষণ ভীষণ, দিয়ে ঠিক টাইমে উঠে গেছিলাম ভাগ্যিস। তো ওইটাই আর কি, খেয়ে দিয়ে উঠে না তখন একটু লোকে বলে না ভাত ঘুমটা, ওই আমার সেটা প্রায় ভাগই হয় না, মানে বলতে গেলে হয় না, মাঝে মধ্যে হয়। খুব পরিশ্রম বা চিন্তায় থাকলে তখন একটু ঘুম ধরে যায়, নাহলে আমার দুপুরবেলা ঘুম হয় না। তো এই এই হচ্ছে সারাদিন আমার রুটিন। তো সেই জন্য ছুটি থাকলে কী হয়, সারাদিন কাজ করার পর আর কোনো নিশ্চিন্ত থাকি যে আনার ইয়ে নেই, ঝামেলা নেই, সবথেকে ভালো। আর ভাবছি দুদিন ছুটি আছে দেখি কবে একটা ওই গার্ডেনে গিয়েছিলাম যে ইউনিভার্সিটির জায়গা বলে, ওইখানে গিয়ে একটু সময় করে বসে বেশ ভালো সময় কাটানো যাবে। রিয়াও বেশ এখানে মজাও পায়, খেলাধুলাও বেশ হয়। দেখি কতটা কি করতে পারি কালকে। এই হচ্ছে ইলিশ মাছ চারটা, চারটা মানে তোমার দাদা আজকে খাবে না, তো তার বন্ধুর বাড়িতে যাবে, তো আস্তে আস্তে রাতও হবে সেই জন্য। আর যদি খায়ও তো আগের আগের দিন যে রবিবার মাংস ছিল মাংস ভাত খাবে যদি খায়, যদি না খায় তাহলে ঠিক আছে, কিন্তু ওর জন্য আর মাছ নিলাম না, আমাদের জন্য মাছ নিলাম। তো আজ মাছ ভাজা দেখো অল্প তেল দিয়েছিলাম, মাছ ভাজতে কত তেল বেরাচ্ছে ইলিশ মাছের। আর ইলিশ মাছের ভীষণ, এই মাছ দিয়ে আজকে খাওয়াটাও বেশ সুন্দর জমে উঠেছে, কিন্তু দারুণ হয়েছে।
তো এদিকে আবার হচ্ছে কি, রিয়ার অ্যাডমিশান নিয়ে স্কুলে দেখা করতে বলেছিল। মানে এরা যদি চায় যে কিছু তেমন যদি দেখে যে পড়াশোনা বা করতে পারছে না, তাহলে কি করে ওরা চাইলে আবার সেই ক্লাসে রেখে দেয়। আর যদি ভাবে না এ করতে পারছে, তাহলে সিক্সে, তাহলে তারা মানে সিক্সে যখন ফাইভে পরীক্ষা দিয়ে সিক্সে ওঠে সেরকম। যেহেতু মাঝখান থেকে উঠেছে, মাঝখান থেকে ভর্তি হয়েছে, তো সেই জন্য। আর এদিকে দেখো আচারগুলো রোদে দিয়ে দিলাম, ভাবলাম ওই যে রোদ উঠেছে তাই। তো সেই জন্য আজকে তোমার দাদা গেছিলো স্কুলে, আমি তো যাওয়ার টাইম পাইনি। তো সেই জন্য স্কুলে গিয়ে ওখানে কথাবার্তা বলল যে হ্যাঁ অ্যাডমিশান নিতে হবে। এবার ভালোই করতে পারছে, মানে এই কম দিনের মধ্যে ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজ এবং সব কিছু মিলিয়ে মিশিয়ে ও মোটা অনেকটাই ইয়ে হয়েছে, তো ভালোই করছে। তো সেই জন্য তাকে অ্যাডমিশন দিচ্ছে সিক্সের জন্য। তো ভালোই একটা গুড নিউজ। তো এটা দেখো মেয়েকে আনতে আছে, দেখো দেখতেই পাচ্ছ কতটা উঁচু রাস্তা, মানে এত উঁচু রাস্তা, আমরা এই উঁচু রাস্তা দিয়ে যাই কিন্তু তো ভীষণই কষ্টের ব্যাপার। আর এত উঁচু রাস্তা মানে ভাববার বিষয় নয়। দিয়ে হাঁটতে হাঁটতে প্রায় পনেরো কুড়ি মিনিট লেগে যায় স্কুল থেকে বাড়ি অবধি। এই যে আমরা বাড়ি পৌঁছে এসেছি। তো আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিয়ে কিন্তু। টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।